কে হাত পা খুলেছে আপনার? সেই লোকটা দরকার।
তারপর স্যার একদম লাস্ট কথা হলো, আমি বললাম,
আমরা কারোর অসম্মান করব না, হাত পা বাঁধা লোকটা কে?
আমি তো একদম লাস্টেই বললাম স্যার যে আমাদের কাজ অল কমপ্লিট হবে, তারপরে রাস্তার কাজ হবে।
আপনার হাত পা বেঁধেছে কি নামটা তো বলতে পারেন। না, উনি তো
আপনি বললেন যে আমরা যে জায়গাগুলো এই জায়গাগুলোর কাজ করবো, আমি আমরা পাঁচ ভাই, কোনো জায়গায় 3 জন, কোনো জায়গায় 2 জন কাজ করবো।
বলুক না বলুক এখানে আসতে হবে।
এবং কেন এদেরকে নিয়ে কি গল্প চলছে ঠান্ডা ঘরে? সেই গল্পটা কি? এবং ঠান্ডা ঘরে সেই লোকটা কে?
কে সেই লোকটা?
পাবলিক ফিল্ডে আনেন তাকে।
সেই লোকটা কে?
সেই লোকটা পাবলিক চিনতে চাইছে, জানতে চাইছে।
তো বললো যে আমার হাত বাঁধা, তাহলে এখানে আসার কি প্রয়োজন?
হ্যাঁ তাই
কে নিয়ে
কে নিয়ে এসছে
তো,
এসছে সমস্ত লোকগুলো?
সমস্ত লোকগুলো?
না আসলে মিটে যেত।
বারবার গেলে তো বলে আমার হাত বাঁধা।
এই সমস্ত লোকগুলো কে নিয়ে এসছে?
উনি আসবে না, যে পাঠাচ্ছে সে আসুক।
বারবারই
হ্যাঁ, যে পাঠাচ্ছে সে আসুক, বারবার নিজে আসবে কেন?
ডাকেন তাকে, ডিএমকে ডাকেন এখানে স্পটে।
আপনার দরবারে যাওয়া হয়, আপনি বললেন আমার হাত বাঁধা, আমার কিছু করার নেই।
তাহলে ডাকেন,
2013 আইনি পয়সা দেন, জমি নেন, কোনো আপত্তি নেই।
আসুন।
এত বড় একটা
আর এখান থেকে যাওয়া হবে না, এখানে আসুক,
খুলে দেবো।
13 আইনি, হ্যাঁ,
জায়গায় স্পটে আসুক।
টাকা পেলে আমরা জমি আপনাদের হস্তান্তর করে দেবো।
আমি তো মনে এখানে এসে ক্যান্সেল করতে হবে না, আমরাই খালি করে দেবো।
আপনাদের এখানে আসতে হবে না, আমরাই খালি করে দেবো রাস্তা।
বলেছি যে আমরা আপনাদের সহযোগিতা করে কাজ করাবো।
13 আইনে আপনি জমি দেবেন আজকে, কালকে জমি খালি হয়ে যাবে।
আপনাকে স্যার ওইটাই বললাম তো।
আমি বলবো আপনি এই বিষয়ের উপরে অন্তত কাজের ক্ষেত্রে আপনি ইন্টারফেয়ার করবেন না। আমাদের যেটা গণতান্ত্রিক
না, এটা আপনি ইন্টারফেয়ার করা মানে তাহলে আপনাকে বলতে হবে আপনার হাত পা কে খুলেছে। তাহলে আপনি ফিল্ডে কেন? ল এন্ড অর্ডার যদি বলা যায় তাহলে ল এন্ড অর্ডার মোতাবেক আমরাও তো চলতে চাইছি। সে ল এন্ড অর্ডার আপনাদের কোথায়? সেদিন ওই অফিসে বসে যে ঘটনাটা ঘটালো সেটা কি আমি পাবলিক ফিল্ডে বলতে পেরেছি? ওনাকে যখন আইনের কপি চাইছি উনি বলছে ওটা আমার বানানো, আইনের কপি তার বানানো হবে কেন?
আমি দিতে পারবো না, হ্যাঁ আমি দিতে পারবো না।
দাঁড়ান, আমরা কি বোকা নাকি?
ফেক নিউজ, ফেক নিউজ এনে আমাকে শোনাচ্ছে।
দিল লাস্টে আমি যখন চাইলাম জিনিসটা দিতে পারলো না উনি দিতে পারলো না।
আইনের কপি ওনার বানানো হতে পারে?
ওনার কাছে চাইলাম জিনিসটা, ওনার কাছে চাইলাম জিনিসটা।
কি বোঝাতে চাইছে আমাদেরকে?
আইনি তৈরি, তাহলে এক কপি দিতে কি হয়েছে?
আপনি স্যার অ্যাকচুয়ালি আমরা যারা যে পোস্টে আছে সম্মানীয় তাদের কোনো রকম সম্মান যাক এটা চাই না, কিন্তু এই বিষয়টা আপনি একটা কথার জায়গা যদি দাঁড়িয়ে না থাকতে পারে সেখানে তো মুশকিল।
এত কিছু হয়েছে।
না ও দুই একজন বলবি, ও ফালতু বলে লাভ নেই।
আপনাদেরকে আমরা শ্রদ্ধাও করি খুব ভালো।
আপনি বলছেন তাহলে
আপনি যদি আমাদের দিকে না তাকান তাহলে তাকাবে না কে? সেটা বলুন। আপনি সমস্ত সবকিছু করতে পারেন।
অবশ্যই রাস্তার পক্ষে তো আমরা এখনো, রাস্তার বিরুদ্ধে নেই আমরা।
আমরা রাস্তা হতে চাই, আমরা রাস্তা হোক আমরা চাই, আমরা 13 আইনের টাকা আমাদের কাছে হোক, কিন্তু আমাদের ন্যায্য
আরে 10-12 লাখ টাকা সদস্য এখানে 5 লাখ 6 লাখ টাকা করে দিচ্ছে, জায়গার দাম এখনই।
ভিতরের যেগুলো আমরা প্রতিনিয়ত খবর পাচ্ছি, এই গল্পগুলো তো আমরা জানি, কিন্তু আমরা পাবলিককে কন্ট্রোল করে এটাকে সুস্থ মীমাংসা চাইছি। আমরা ওই গল্প বলে যদি পাবলিককে চটাতাম তাহলে আমডাঙ্গার আগুন কোনোদিনই নেভাতে পারতেন না। মূল সমস্যা না বুঝে কি বলতে চাইছেন? চালাকি আছে, চালাকি।
আমাদের কপি তো শুক্রবারে উনি দেওয়ার কথা, শনি রবি আর সোমবার, 4 দিন হয়, 3 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা কিছু
10টা 12 বছর
সেটা আলাদা।
রাস্তা কমপ্লিট হলে মানুষের উপকার হতো, নিজেরা তো করতে দিচ্ছে না।
যেদিন বসেছি একটা পয়েন্ট, একটা পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে কপিটার ব্যাপারে চাপ এই জন্য দেওয়া দরকার। অনেক টাইম শুক্রবারে দিয়েছেন তাদের তো অফিসিয়াল আরো ডিপার্টমেন্টের কাজ, কিন্তু শনিবার গেছে, রবিবার গেছে, কিন্তু আপনি কিছু বলে যান পাবলিক ফিল্ডে, আপনি যদি চলে যান হ্যাঁ বলেন, ফার্দার কাজের ফিল্ডে আমরা যেন না আসতে হয়। হ্যাঁ, কাজের ফিল্ডে
এই বিজি তোলো।
আজকে এখানে কাজ করতে এসেছিল, তো এইখানে আমরা এখনও ঠিকমতো টাকা পয়সা পাইনি, ঠিক আছে। আমার জমি যাচ্ছে 0.75 শতক, আমার জমি নিচ্ছে ওরা 2 ছটাক, ওরা রাস্তাটা দুহাত নেবে না, তারপর তো আর এ করবে না। আমি 12খানা দরখাস্ত দিয়েছি, আমার স্পটে আসেনি। হ্যাঁ, আমাদের একটা এ আছে, সংগঠন আছে, ঠিক আছে। তা আমরা সংগঠনে আমরা বললাম যে আপনারা এক কাজ করেন, আপনারা এখন গাড়ি উঠিয়ে নিয়ে চলে যান, হ্যাঁ, এখানে কাজ করবেন না। আমার 0.75 শতক জায়গা, আর বিল্ডিংটা আছে অন্তত 25 লাখ টাকা দাম, আমাকে দিয়েছে 17,000 টাকা। হ্যাঁ, যে মাসে আগের দিন এসেছিলো আমি কাজ করতে দিইনি।
আজকে কি বল,
হ্যাঁ, এবারে আজকে ওনারা কি বলছে, আপনি আমার কাছে আসেন, এই কাছে যান, ওইখানে যান, আমার জায়গা দেবো, আমি লোকের কাছে যাবো কেন? আমি তো জায়গা নিজে ইচ্ছা মতো দিচ্ছি না।
কাজ আটকে দিয়েছে,
হ্যাঁ, কাজ আমরা আটকে দিয়েছি, ঠিক আছে।
কি দাবি আপনাদের?
হ্যাঁ, আমাদের দাবি হচ্ছে আমরা যে রাস্তা করতে দেবো না সেটা কোনো কথা না, আমাদের ন্যায্য দাবি মিটিয়ে দিক, আমরা সরে যাব।
আপনাদের আচ্ছা, স্পষ্ট কি দাবি আপনাদের বলুন।
আমাদের বলেছিল, আজকে বিডিও অফিসেও গিয়েছিলাম, আমাদের বলেছে যে 13 সালের আইন আমরা এ করছি। তা 13 সালের আইনটা কই?
আপনারা চাইছেন 13 সালের আইনে চালু, তাহলে এই রাস্তা হোক।
হ্যাঁ, 13 সালের আইনটাই আমরা চাইছি, তাহলে রাস্তা হোক। সেই জায়গায় কেশব ঘোষ,
কি নাম আপনার? এটা কোন জায়গা?
এটা হচ্ছে গাদামারা, আমার দোকানটা হচ্ছে নাগরডাঙ্গা।
রাস্তা আটকে দেওয়ার গল্পটা সেটা শুধু না, পাবলিক যে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করছে দীর্ঘদিন ধরে, আমডাঙ্গার মাটিতে হয়তো অনেক কিছু হতে পারে। আমরা কমিটির পক্ষ থেকে চাই শান্তিপূর্ণভাবে 2013 আইনে সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষ ক্ষতিপূরণ পাক। এই 2013 আইনে সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষ ক্ষতিপূরণ পাক, এটা আমরা বারবার আধিকারিকের পক্ষ থেকে অন্তত বার্তা দিতে চাই বা বুঝিয়ে দিতে চাই। মানুষ ক্ষতিপূরণ পেলে আমরাই উৎসাহ হয়ে এগিয়ে এসে রাস্তা সম্প্রসারণের কাজ করব।
আজকে কি সমস্যা হয়েছে?
আজকের আমাদের সঙ্গে গত 6 তারিখ একটা বৈঠক ছিল, যে বৈঠকে আধিকারিক লেভেলের কথা ছিল যে আমরা দ্রুত একটা মনিটরিং কমিটি করব এবং যে কমিটির মাধ্যম দিয়ে এত বড় একটা সমস্যার সমাধান করব। এই মনিটরিং কমিটি তৈরি হয় সমস্যার সমাধান হবে। যতদিন না মনিটরিং কমিটি তৈরি হয়ে এই সমস্যার সমাধান না হয়, রাস্তার কাজ আটকে থাকবে। তারপরও যখন জেসিবি নিয়ে ময়দানে নেমেছে, জমি মালিক যারা ক্ষতিগ্রস্ত তারা তো অস্বস্তির মধ্যে ছিল, তারা যে যার আটকে দেয়। আমরা যখন আসি আমরা আধিকারিকদের ফেরত পাঠাই এবং এটা বলি যে আপনারা অন্তত মনিটরিং কমিটি করে 13 আইনে কীভাবে ক্ষতিপূরণ দেওয়া যায় এটা দেখুন।
আপনাদের কাজ আটকে গেল,
কাজ আটকে শুধু না, অনেক কিছুই ফেরত পাঠিয়ে দিয়েছে। এরকম একটা পরিবেশ সৃষ্টি হচ্ছিল, কাজ আটকানো শুধু না, পরিবেশ যা সৃষ্টি হচ্ছিলো একটা উত্তপ্ত পরিবেশে, হয়তো আমডাঙ্গার মাটি আর একটা সিঙ্গুর হতে পারে, এরকম একটা জায়গা তৈরি হয়ে আছে।
কি দাবি, কি চাইছেন রক্ষা কমিটির তরফে?
আমাদের দাবি ক্ষতিগ্রস্ত সমস্ত মানুষকে 13 আইনে ক্ষতিপূরণ দেওয়া হোক,
এই দাবি। আপনার নাম আর দায়িত্ব,
এটাই। আমার নাম মোহাম্মদ সৈয়দ আহমেদ, আমি কমিটির।
কোন দায়িত্ব আছে?
13 সালে আইনে টাকা দেওয়ার কথা ছিল, সেটা দিচ্ছে না বলে আমরা আটকে দিয়েছি। আমরা ক্ষতিগ্রস্ত মানুষ, আমরা 13 সালে আইনের টাকাটাই আমাদের দাবি।
টাকা দিচ্ছে না,
না, আমরা এখনো পাইনি, আমরা টোটালি টাকা পাইনি।
টোটালি টাকা পান না, আপনাদের জমি যাচ্ছে,
আমাদের অনেকটা জমি গেছে, একদম টোটালি টাকা পাইনি, এই জন্য রাস্তা আটকে দিচ্ছি।
কি বলা হচ্ছে?
কি করব।
আজকে কি কাজ আটকে দিলেন?
হ্যাঁ, 13 সালের আইনে যদি দেয়, 13 সালের আইনের টাকাটা পেলে আমরা আমাদের জায়গা আমরা দেবো, আর যদি না দেয় জায়গা আমরা দেবো না।
কোনো কাজ আটকে দিলেন আজকে, চলে গেছে আধিকারিকরা।
হ্যাঁ
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, চলে। আমরা চাইছি, আমরা গরিব মানুষ, ক্ষতিগ্রস্ত মানুষ, আমাদের জায়গা যদি আমাদের জায়গাটা নেয়, অনেকটা করে জায়গা যাচ্ছে। এবার 13 সালের আমলেরটা যদি দেয় তাহলে আমরা জায়গা আমরা আপোষেই দিয়ে দেব।
নাহলে এই প্রতিবাদ জারি থাকবে।
আমরা আইন প্রতিবাদ আমরা আর করবো না। 13 সালের আইনের টাকা না দিলে আমরা প্রতিবাদ করব।
কি নাম আপনার?
একটাও টাকা পাই না। আমার নাম বিমলা উরাং, আমার
আপনার কোন জায়গায় জমি যাচ্ছে, কোন মৌজা?
নাগরডাঙ্গা ধনিয়া।